তো এখানে তো আর মা চাচিরা নাই, আমরা প্রবাসে আছি। প্রবাসে আমরা নিজেদের কাজ নিজেরাই করতে হয়। তো কামালে এইসবগুলা ভালো পারে। তো খুব সুন্দরভাবে নারী ভুরুলিগুলা এর মধ্যে গিলা, যে গিলার মধ্যে যে আদা থাকে। সম্মানিত ভিউয়ার্স, আজকা আমাদের জন্য দুইটা চীনা হাঁস রাখলাম, একটা মেল একটা ফিমেল। তো সাদাটা হইছে আশি আর কালোটা হইছে আশা। তো চীনা হাঁস তো আজকে রাত্রে জবাই হবে। তো দেখেন ভিউয়ার্স, তো দুটোটা হাঁস রাখলাম সাত রিয়াল দিয়া, ওমানি রিয়াল সাত রিয়াল দিয়া রাখলাম। তো এই দুইটা চীনা হাঁস জবাই হবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর এই হাঁসটার। তো বিয়াস নিজেরাই ছুললাম হাঁস, তো নিজেরা ছুললা নিজেরা পশম টসম গরম পানি কইরা ছুললা সেইরা এখন চেঙ্গাইতাছি হাঁসগুলারে। দুইটা চিনাস রাখছিলাম। তো এই যে দেখতেছেন বিয়াস, আমরা মূলত প্রবাসে আছি, তো আমরা নিজেদের রান্না নিজেরাই কইরা খাইতে হয়। তো দোনোটা হাঁস হলুদ দিয়ে চাঙ্গাইতাছি। চাঙ্গাইলে হলো কি ছোটো ছোটো পশমগুলা পুড়ে যাবে, উঠে যাইব। এই কারণে দেখতাম, আগে দেখতাম যে আমাদের মা চাচিরা এভাবে হাঁসগুলা হলুদের গুঁড়ি দিয়ে একটু চাঙ্গাই নিত আগুনের মাঝে। তো আমরা সেম প্রসেসে সেম প্রসেসিংয়ে এভাবে আমরা চাঙ্গাই নিতেছি। তো চাঙ্গাই নেওয়ার পরে কুটা কুটাকাটি কইরা বন্ধ কইরা দু তিন বেলার জন্য রেখে দিব। তো এখান দিয়া ছাঙ্গানোর পরে বিয়াস আমরা নিয়ে আসলাম। তো যাই দু তিনটা হুঙ্গা টুঙ্গা আছে, এগুলা বাঁচতেছি। এগুলা এই যে ছোটো ছোটো সামান্য ছোটো ছোটো রয়েছে। তো বাঁচার পরে আমরা এই যে আমাদের কামালরে দিলাম যে এগুলা ভিতরে যে আতুরি মাতুরি আছে, নারী বুরুলি আছে, কলজা মুলজা আছে, এইগুলা বার করার জন্য। তো কামালে এই যে ডিম পুটকির মাঝে কি জানি থাকে টাকে, তো ডিম ডুম ডুম পুটকি পরিষ্কার করতেছে।
যে বিশ্রী গন্ধ এটা। তার কাছে ই আছে, সলামলা আছে।
তো এখান দিয়া এই যে এখান দিয়া কাটটা লাগছে গলাটা, আর এখান দিয়া মাথাটা প্রসেসিং করতেছে। মাথাটা মূলত মাথাটা লওয়া হইব আর ঠোঁট মরিতে ফালা দেওয়া হইব। তো একবারে চামড়া এইখান দিয়া মাথার চামড়া একবারে চললা ফালা দিতে হবে। তো এই যে একবারে কাটটা লাইছে, একবারে চোখ মুখ বার করে লাইব। তো ব্যাস, আমরা মূলত প্রবাসে আছি, তো আমাদের রান্নাগুলো আমরা নিজেরাই করতে হয়। তো খুব সুন্দরভাবে কামালে হাঁসটা কাটতেছে।
তো এই যে দেখেন আমাদের কামাল, ময়মনসিংহের কামাল।
ফার্স্ট হইলো বাতাস দেখে কষ্ট হয় খাইতে
তো বিয়াস, আমরা মূলত প্রবাসে আছি, ওমান প্রবাসে।
এমনি কষ্ট করে।
তো বাসার জন্য দুইটা চীনা হাঁস রাখছিলাম, তো কামালে কুড়াকাড়ি করতেছে। তো এই কাজগুলা দেশে মূলত মা চাচিরা কইরা থাকে। তো এখানে তো আর মা চাচিরা নাই, আমরা প্রবাসে আছি। প্রবাসে আমরা নিজেদের কাজ নিজেরাই করতে হয়। তো কামালে এইসবগুলা ভালো পারে। তো খুব সুন্দরভাবে নাড়ি ভুরুলিগুলা এর মধ্যে গিলা, যে গিলার মধ্যে যে আদার থাকে, ওই আদারের টিলাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করছে কামালে। তো এই যে দেখেন, গলাটা আলাদা করার পরে গলার ভিতরে ছোট ছোট একটা রগের মতো থাকে খাদ্যনালী, ও খাদ্যনালীটা টান দিয়ে বার করে লাইতে হয়। তো এখান দিয়া গলাটা আলাদা করে লাইছে মাথা থেকে। তো এখান দিয়ে ঠোঁটটা ফালা দেওয়া হবে। ঠোঁটটা ফালাই দিয়া তো মাথার যে চামড়াটা, চামড়াটাও ফালাই দিবে। তো বেশ কি সুন্দর করে কাটতেছে কামালে। তো আমরা কোনো সময় কাটি নাই, তো এই কারণে দিছি কামাল রে, যে কামাল তুমি কাটো। তো কাটতেছে কামালে। তো এদিক দিয়ে চামড়াটা ফালাই দেওয়া হবে। তো বিয়াস, মূলত আমরা যে রান্না বান্না করে থাকি, তো অন্য আরেকদিন দেখাবো হাঁসের গোস্ত কীভাবে রান্না করতে হয়। তো এবং কি আমার পেজ, আমার চ্যানেলের মধ্যে হাঁসের গোস্ত রান্না করার ভিডিও আছে, দেখে নেবেন অবশ্যই। তো এদিক দিয়ে যে গলার যে খাদ্যনালীটা আছে, খাদ্যনালীটার কামালে টান দিয়ে বার করে নিল। তো খুবই সুস্বাদু চীনা হাঁসের গোস্ত, কিন্তু একটু পরিশ্রম, একটু পরিশ্রম সুন্দরভাবে পরিষ্কার করে নিলে খাইতে খুব মজা হয়েছে। খাদ্যনালীটা গলার থেকে খাদ্যনালীটা টান দিয়ে বার করে লাইতেছে কামালে।
বাইক করে লাগছে, ওই টান দিছে যে
এই যে খাদ্যনালীটা টান দিয়ে বারো বার করে ফেললো।
খুঁজতাছি যেটা বাইক করছি।
তো বিয়াস, আমাদের ভিডিওগুলো যদি ভালো থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, উৎসাহ দিবেন আমাদেরকে, লাইক দিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। এই যে দুইটা খাদ্যনালী টান দিয়ে বার করে লাইছিল। তো অবশ্যই আপনারাও এইভাবে পরিষ্কার করে হাঁস খাবেন।